5 কেজি হয়েছি রে।
দেখেন 5 কেজি বেশি চলে গেছে। দেখেন গাইস কিভাবে ধরে তারা। ও ওই দেখি দেখি, এই যে রতন পুলিশ, উনি কিন্তু ফেললো। দেখি দেখি, অনেক বড় তো।
শেষ হল।
দেখেন গাইস কত বড় একটা শোল ধরলো।
নাম কর না কে?
দেখি এই যে মহিদুল ইসলাম একটা গাইটা ট্যাংরা, এটার নাম না গাইটা ট্যাংরা।
মামা
আর ওই যে শামিমার একটা মাছ ধরলো।
কদিন কর, কদিন
মামা
ওই দেখেন গাইস কত মাছ ধরতেছে। আসলে হাত দিয়ে এভাবে মাছ ধরার মজাই কিন্তু আলাদা। এটার নাম হচ্ছে ট্যাংরা, 20 ট্যাংরা।
20 টাকা।
এটা হচ্ছে 20 ট্যাংরা। এই দেখেন এই যার জাল দিয়ে কত মাছ ধরছে। আর এই যে মহিদুল আর একটা বাইলা ধরলো।
কদিন কর না কে?
আমাদের গ্রাম অঞ্চলের সেই ভাইরাল জাইলা নামে পরিচিত, যার নাম হচ্ছে মহিদুল। লাঠি দিয়ে সবাই মাছগুলোকে সামনের দিকে আনছে, জালের দিকে দেখতে পারছেন। ওই দেখেন ওদিকে মাছ ধরছে সকলেই। দেখা যাক কি কি মাছ ওঠে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই আমাদের সাথেই থাকুন। আর এদিকে বড় ধান খেতে বীজ দেওয়া হচ্ছে। দেখেন মাছ ধরতে সবাই হই হুল্লোড় হয়ে ব্যস্ত। খুবই সুন্দর দৃশ্য, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মাছ ধরার।
আর সব দেবো না,
খালি চাপলে মাছ ধরছে না,
খালি ইলিশ চাপ লাগিয়েছে।
এই যে ইলিশ,
বড়
এই যে এদিকে
চাপ দিলে বের করে দিবি, খারাপ নাই না?
সুন্দর মাছ তো।
সব।
ওটা হয়তো এই একই সেম মাছ উঠছে। এই একটু সেহার মধ্যে দেখা যাবে। আবারও আরেকটি টান দেওয়া হচ্ছে বিলে মাছ ধরার জন্য। এগুলো হচ্ছে ডোরজাল। ডোরজাল দিয়ে মাছ ধরার মজাটা আলাদা। সবাই মিলে আমরা মাছ ধরতে আসছি। দেখেন আসলে মাছ ধরা একটা শখের বিষয়। মাছ খাওয়া যতটা মজা না লাগে তার চেয়ে মাছ ধরাটা সবচেয়ে বেশি আনন্দদায়ক। দেখতে পারছেন হই হুল্লোড় হয়ে পড়ছে সবাই। ওপাশে মেশিন দিয়ে স্প্রে করছে, বড় ধানে বীজ দেওয়া হচ্ছে। আর এদিকে দেখেন কত সুন্দরভাবে তারা জাল টেনে নিয়ে যাচ্ছে সামনের দিকে। খুবই চমৎকার একটি দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা। আর আপনাদেরকে আমরা কি কি মাছ পাই সেগুলো দেখাবো। ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। দেখেন একটু জুম করে দেখাই আপনাদেরকে কিভাবে মাছ ধরে ওনারা। দেখেন দেখেন কত সুন্দরভাবে বাইরে আসছে। বাইরে বেড়ে কিন্তু মাছগুলো সামনের দিকে ঠেলে দিচ্ছে, জালের দিকে আসছে মাছগুলো। এই দেখেন পানির ভিতর বড় ধানগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। দেখেন সবাই নৌকাটা সরিয়ে মাছ ধরবে, দেখা যাক কি মাছ পাওয়া যায়। ওই শালম, দেখা যাক কি মাছ পাওয়া যায়। ধরছে আও ক। এই সেই ভাইরাল জাইলা মহিদুল ইসলাম, দেখেন একটা কাঁচা ট্যাংরা ধরে ফেলছে। এই যে দেখেন এদিকে যে শালম আর্মি, দেখেন এখনই মাছ মারা সমাপ্ত ঘোষণা করলো।
মাছ কত কত ভালো মানে।